primary ৩য় ধাপের রেজাল্ট বাতিলের সিদ্ধান্ত দিয়েছে হাইকোর্ট। দেখেন এখানে কিন্তু হাইকোর্ট খুব সুন্দরভাবে বলে দিয়েছে, কেন দিয়েছে এটা আমি বিস্তারিত বলবো। কতজন নিয়োগ পেয়েছিল? ৬,৫৩১ জন। এখন কেন নিয়োগ বাতিল, মানে বাতিল করেছে এদের নিয়োগ? এখন দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলা আছে। দেখেন ঢাকা পোস্টের আজকের যে নিউজটা, যে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ হওয়া ৬,৫৩১ জন প্রার্থীকে নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে রায় দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে মেধার ভিত্তিতে নতুন করে নিয়োগ দিতে নির্দেশ দিয়েছে আদালত। তার মানে কিসের জন্য এটা বাতিল করছে এটা তো এখন বুঝতে পারছি। কোটা অনুসরণ করে তৃতীয় ধাপের রেজাল্ট দিয়েছিল। এই তৃতীয় ধাপের রেজাল্ট কোটা অনুসরণ করা দেওয়ার কারণে আদালতে রিট হয়েছিল। এখানে কি বলা আছে, গত ২৮শে মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের মৌখিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া ৬ মাসের জন্য স্থগিত করেছিল হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, আপিল বিভাগ ওইটা খারিজ করে দেয়। এরই প্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্ন পত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে আদালত কিন্তু নির্দেশ দিয়েছিল। এখন নতুন করে কিন্তু নিয়োগ দেওয়া, দেখেন এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে বলা হয়েছে যে একই সঙ্গে মেধার ভিত্তিতে নতুন করে নিয়োগ দিতে নির্দেশ দিয়েছে। তার মানে এখন কিন্তু প্রাইমারিতে মেধার ভিত্তিতে নিয়োগ হবে এখন থেকে। এটাই ছিল এই মুহূর্তের ব্রেকিং যে নিউজটা।